সোশ্যাল মিডিয়ায় ফেসবুক বা youtube যেখানেই বলেন না কেন, মানুষ ভালোর থেকে খারাপটাকেই কিন্তু বেশি পছন্দ করে। তাই ভালো কন্টেন্ট নিয়ে সফল হওয়াটা আজ বড় কঠিন। মেয়ের অনেক দিনের একটি শখ বা আবদার, যেটাই বলুন না কেন, পূরণ করলাম। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার মেয়ে কিন্তু আমার হাতে খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছিল, আর সেই মেহেদির রঙটা আরেকটু গাঢ় করার জন্য এবং বেশি স্থায়ী করার জন্য একটু সরিষার তেল আমার আর এক মেয়ে কিন্তু হাতে দিয়ে দিল। এই টিপসটি কিন্তু দারুণ উপকারী। তো আমি ফল পেয়েছি, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তরমুজ কিন্তু আমার অনেক পছন্দের একটি ফল, আর যার জন্য এরকম করে কেটে ফ্রিজে রেখে দিই, ঠান্ডা হলে কিন্তু খেতে আমি অনেক পছন্দ করি। সাথে আমার অর্চিতাও কিন্তু তরমুজ অনেক বেশি পছন্দ করে। আর এখন হচ্ছে ছোলা রান্না করে নিয়েছি, উপর থেকে একটু কাঁচা পেঁয়াজ, ধনেপাতা আর হচ্ছে ভাজা মশলা দিয়ে ছোলাটা নামিয়ে নেব। ছোলাটা এত টেস্টি হয়েছিল কি বলবো। আসলে আমার মেয়ে চাচ্ছিল যে বাসাতে একটু সব রকম এই ভাজা পোড়ার আইটেমগুলো করে আমরা আর কি সবাই মিলে একসঙ্গে টেবিল সাজিয়ে মজা করে আর কি খাবো। তো এটা কিন্তু কেউ আমরা যে ইফতারি করছি সেভাবে নেবেন না, জাস্ট একটু মজার এই যে ভাজা পোড়া আইটেমগুলো আমরা কিন্তু সবাই পছন্দ করি, আর সেখান থেকেই আর কি তৈরি করছি। তাছাড়া প্রতিবার রোজার মধ্যে একদিন না একদিন বাসাতে তৈরি করা হয়, বাইরে থেকে তো দু একদিন পর পর খাওয়াই হয়, আর বাসাতে তৈরি করলে কিন্তু তার টেস্টটাই অন্যরকম হয়। তো আমার হাজব্যান্ড যেহেতু এবার বেশিরভাগই ঢাকাতে ছিল, তো আসার পর উনিও বলছিল আর কি করো, আর বাচ্চাদের পছন্দ মতোই ওদের আবদারে আর কি হ্যাঁ এটা করছি। তো ভিডিওর প্রথমে যেটা বলছিলাম, আমার গত ভিডিওটা আর কি আপনারা যারা দেখেছেন, একটু অন্যরকমভাবে ভিডিওটা করেছিলাম। তো সেই ভিডিওটা দেখলাম মানুষ খুব বেশি পছন্দ করছে। আসলে সোশ্যাল মিডিয়াতে বর্তমানে ভালো কিছু বলে ভালো কিছু করে কন্টেন্ট দিয়ে কিন্তু কোনো প্রকার কোনো মানে সেখান থেকে সফল হওয়া যাবে না। সবাই খারাপটা দেখতেই কিন্তু বেশি পছন্দ করে, শুনতে বেশি পছন্দ করে। তো যার কারণে ওই ভিডিওটা হয়তো একটু বেশি ভিউজ হচ্ছে, কিন্তু যতই ভিউজ হোক এটা আমি কখনোই করব না, যেহেতু আমার ডেলি lifestyle blog channel, আমি আমার মতো করেই ভিডিও দেব। খারাপ হয়ে viral হয়ে টাকা ইনকাম করার কোনো প্রকার কোনো নেশা আমার নেই। তাই যদি হতো তাহলে আজ 2-3 বছর এখানে youtube এ কাজ করছি, এখান থেকে আমি লাখ লাখ টাকা ইনকাম করতে পারতাম, অনেক আগেই কিন্তু viral হয়ে যেতে পারতাম যদি না আমার খারাপভাবে টাকা ইনকাম করার ইচ্ছা থাকতো। তো যাই হোক, ভিডিও সম্পর্কিত কোনো কিছুই বলতে পারিনি, অনেক কিছুই বলে ফেললাম।
তো সব কিছু ইফতার এভাবেই যে সাজিয়ে আমি আর কি সবাইকে একে একে দিয়ে দিচ্ছি এই ভাজা পোড়ার আইটেমগুলো। সবগুলোই কিন্তু অনেক ইয়ামি হয়েছিল। আর তরমুজগুলো না এভাবে কাটাতে বাচ্চারা বেশি পছন্দ করেছিল। তো এই আর কি আমার মেয়ের আবদার রক্ষার্থে আমার এই ছোট্ট আয়োজন ছিল। জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আর আজ থেকে কিন্তু বাচ্চাদের স্কুল খুলে গেল দীর্ঘ এক মাস ছুটির পর। তো সকালবেলা ভোরবেলা বাচ্চাকে রেডি করে এই যে স্কুলে আর কি দিয়ে দিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ফেসবুক থেকে হলে ফলো করবেন, youtube থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।